তোকে মতো বাড়িটা আমার লাগবে না, আমার ভাড়া দিয়ে এই মুহূর্তে বসে ছাড়বি, যা।
এই বাড়ি আপনার না, আপনার মাইয়ার জামাইয়ের বাড়ি।
যাব না।
এই চুপ করেন।
আপনার কোনো অধিকার নেই বাড়িতে।
এই বেটি বেশি কথা কয়।
কথা বলে বাড়ি আলাদা কথা কইবে, আপনি কি এত কথা কন?
এই আমি কে? আমি কে?
আমার মাইয়া কে?
হ্যাঁ
কে আমার মাইয়া? কে আমার মাইয়া চিনোস না?
না আমি হারে চিনি না, আমি বাড়ি বেড়ালে স্যার শ্বশুর থেকে আর হার জামাইরে চিনি আমি।
আসতেছি।
বুঝলাম না, এতক্ষণ লাগে গেট খুলতে? আধা ঘন্টার উপরে এখানে দাঁড়ায় রইছি। কি মরে গেছো গা?
তোমার আম্মু কো?
হ্যাঁ, ডাকো তোমার মায়ের, ডাক দাও।
আন্টি বসেন।
এই
বসবো না কেন পরে দেখো, আগে তোমার মায়ের ডাক দাও। কি সুন্দর
আমাদের বাসা, বসলে বসবো না বসলে নাই, তোমার কাছে জিজ্ঞাসা করবো?
এটা কি তোমার বাপের বাড়ি?
যাও
তোমার বাপে উঠাইছে বিল্ডিংটা?
যাও, তোমার আম্মুরে ডেকে নিও, যাও।
অসভ্য শ্রেণী, এই শ্রেণীর অনেক মুখ চলে, নিচে গেলে না আমার লোক ফটো ফটো করে।
তুমিও তো আবার হনো।
দি মনের কার কাছে দেখিস কি করছে।
কি
আয় আপা,
আসসালামু আলাইকুম খালামা, ভালো আছেন?
আপনি আমার খালাম্মা করেন কেন? আন্টি ডাকবেন, ভাড়া দেন,
কি আন্টি ডাকবে? তোমার কেউ না আন্টির বসি লাগে নাকি? আপু কয়া ডাকবেন, ভাড়া দেন।
ভাড়া দেন।
ভাবি ভাড়া
3 মাস ধরে ভাড়া দেন না, ভাড়া দেন। মানে মগের মল্লক পাইয়া গেছেন, ভাই ভাই মারাইতেছেন।
ভাড়া
মগের মল্লক, হ্যাঁ থাকবেন এখানে কি সুন্দর, পানি ব্যবহার করবেন, গ্যাস ব্যবহার করবেন, কারেন্ট ব্যবহার করবেন, কোনো ভাড়া দিবেন না।
দিমু তো ভাড়া, আমরা তো না করি নাই।
কবে দিবেন? কবে দিবেন?
আমার
না করে নাই, 3 মাস ধরে আপনি ভাড়া দেন না, কোনো বাড়ি রাখবো আমরা? নেহাত ভালো দেখে আপনারা রাখছি।
তো সমস্যা হইতেছে,
কি সমস্যা? নেহাত আমার মাই জামাই ভালো দেখা, নাহলে কবে ঘাট ধাক্কা দিয়ে আপনার বের করে দিতাম। ভাড়া দেন।
আমার একটু বলার সুযোগ দেন।
কি বলবেন? কি বলবেন? 3-4 মাস ধরে ভাড়া দেন না, আবার বড় বড় কথা বলেন। হ্যাঁ, আমরা কি মাই বলে নাই? আর কাপড় জামাই কই? জামাই কি আপনার? হ্যাঁ, কি মরে গেছে গা?
আমার জামাই নেই।
মরে গেলে ভালো, আপনার বাড়িতে জায়গা জমি বেশি না, ভাড়া দেন।
হ্যাঁ
ভাড়া ছাড়া আমি রাখবো না, নাহলে আপনাকে মায়ের জন্য বেশি টাকা ভাড়া উঠাবো।
একটু আস্তে কথা কন। আমার মা জিনিস ব্যস্ত না, আমার আর দুটো আমার সময় দেন।
ও মা, আচ্ছা
2 মাস? হ্যাঁ 2 মাস তো দূরের কথা, 2 সেকেন্ড সময় একদম না। টাকা দেন, 3 মাসের টাকা পামু, টাকা দেন 60,000 টাকা।
আমি যদি টাকা না দিই, টাকা ছাড়া কি আমার বাড়িতে যাইতে দেবেন আপনারা?
টাকা না দিবে নাকি? টাকা না দিবে নাকি? এটা আপনার বাপের বাসা?
এই আপনার জামের টাকা দিয়ে বাড়ি উঠাইছি, হ্যাঁ যে আপনারা টাকা না দিয়ে আপনারা সাইডা দিব?
হ্যাঁ,
আপনার টাকা দিয়ে তো আমি যাবো না, আমার সময় দেওয়া লাগবে
তাই টাকা দেন।
ও আপনি 10 বছর পর টাকা দেবেন, 10 বছর আপনাকে এখানে থাকতে দিব।
না।
মগের মূল্য পাইলেছেন বাবা গো বাবা।
10 বছর তার সময় চাইনি কারণ আমার পোলাটা মাত্র 3 মাস হচ্ছে বিদেশ গেছে। পোলাটা
আপনার বলে বিদেশ যাও কর না যাক, মর ওখানে দেখার বিষয় আমার না।
ওই যে মানুষ কয় না মা, যে মাগ না পাইলে আর কাটতাও মা, হ্যাঁ তো হে দশ হইছে। হে এই মহিলা টাকা দেন, টাকা দেন।
হইতে চাইলে মানে বইতে চাইলে হইতে দাও, হইতে চাইলে খাওয়ান চাই, এমন একটা কথা আছে না? ভাড়া দেন। এখন গায়ে হাত তুলি না, গায়ে হাত তুলবো কিন্তু, টাকা দেন।
ভাড়া দিমু করতে ভাড়া নাই।
আন্টি বসেন না, আপনারা এত চিল্লাচিল্লি করতেছেন
আচ্ছা রে, বসেন বসেন মানে তো তখন ধরে বসবো না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর তো ঘরে বমু কোন জায়গায়? এই সময় আমি পাবো, এই ফকিরনি সময় আমি পাবো।
কেন আন্টি? সোফাগুলো তো অনেক দামি।
ভাড়া দিতে পারো না, আমার সোফা দামি পুরাইছো।
আর কথা তো মারতাছেন গেলে বুঝলাম না তো।
কি করবে? হ্যাঁ, আদর করবে, আদর।
আর কি
এমন ব্যবহার করতেছেন কে বুঝলাম না। একটা বাড়ি
অন্য কোনো যদি বাড়িওয়ালা হইতো না, এতক্ষণে তোর মাথায় এক গাছ চুল থাকতো না। খালি আমি আর আমার মেয়ে ভালো দেখা।
আপনি কি এমন চিল্লাচিল্লি করে সারা এলাকার লোকজন শুনাইতেছেন হ্যাঁ যে আপনার বাড়ি ভাড়াটিয়া ভাড়া দেয় না?
কি করবি তুই? শোনা গেলে কি করবি? হ্যাঁ কি করবি? মগের মূল্য বাবা রে বাবা, তোমরা তো ঠিক মতো খাওয়া দাওয়া চলে, পোশাক আশাক চলে, সবকিছুই চলে, খালি আমার ভাড়াটা দিতে পারো না।
3 মাসের ভাড়া বাকি পড়ছে, এর জন্য এমন একটা ভাব করতেছেন মনে হচ্ছে যে আপনার বাড়ি আমরা উঠাই নিয়ে চলে যাইতেছি।
আচ্ছা রে, 3 মাসের টাকা ভাড়া দেস না, তোর মনে হয় কি যে 3 মাস কম? হ্যাঁ, 3 মাসে কতগুলো টাকা তুই কি জানোস?
হেলে কি আপনারা শোলা দিয়ে কথা বলবেন?
তা কি করবে?
আমরা কি কইছি যে ভাড়া দিব না?
আমার বলে বিদেশ গেছে, আমি কি টাকা পয়সা পাঠাতে পারেন? আপনার বলে কি করে বিদেশ চুরি করে?
কথা বাত ভালো করে কই না তো কথা বলবেন।
কেমনে কইবো? এই কেমনে ভালো করে কইবো?
আর বাড়ি আলা হইছেন বলে কি মাথা কিনে নিয়ে যা ইচ্ছে তাই কইবেন?
এই
বুঝলাম না।
বেয়াদব মাইয়া,
এই তোকে মতো বাড়িটা আমার লাগবে না, আমার ভাড়া দিয়ে এই মুহূর্তে বসে ছাড়বি যা।
এই বাড়ি আপনার না, আপনার মাইয়ের জামাইয়ের বাড়ি।
যাব না।
আর আপনার কোনো অধিকার নেই বাড়িতে।
এই চুপ করেন।
এই বিড়ি বেশি কথা কয়।
কথা বলে বাড়ি এলা তুই কথা কইবে, আপনি কি এত কথা কন?
এই আমি কে? আমি কে?
আমার মাইয়া কে?
হ্যাঁ,
কে আমার মাইয়া? কে আমার মাইয়া চিনোস না?
না আমি হারে চিনি না, আমি বাড়ি বেড়ালে স্যার শ্বশুর থেকে আর হার জামাইরে চিনি আমি। আচ্ছা 30-35 বছর ধরে বাড়িতে ভাড়া থাকে, কোনোদিন আর শ্বশুর আয় না, জামাই কোনোদিন আমার ভাড়া নিতে আনে। 6 মাসে ভাড়া আটকালে আমি নিজে না ভাড়া দিয়েছি, তা কোনোদিন আমার দুয়ার আয় নাকি।
আইবো না তো, এই সুন্দর চেহারা দেখাই আর শ্বশুরের পাগল করছো।
আর এই জন্যই তো লাই পেয়ে গেছে যে 6 মাস ধরে ভাড়া দেয় নাই, তারপরে ভাড়া দিছে। এখন কি নিজের বাড়ি বাইবে কি মানে দখল করে নিতে চাইতেছেন? এই বুদ্ধি করতেছেন?
কেন দখল করবো?
এই আপনার লাগে বেশি বাড়তি কথা কথা কিছুই না। আমার মাইয়ের জামাই কইছে যে আম্মা আপনি যখন আসছেন এখন সব দায়িত্ব আপনার, পুরো অ্যাপার্টমেন্টের সব ভাড়া আপনি তুলবেন।
আপনার মায়ের জামাই তো ভাড়া দিব না।
ওই যে আসছে দেখতো, কে তো আসছে দেখতো, দেখে
আপনারা যাইছেন ভাই জানে।
বাইরে জানে।
কে আসলো এই টাইমে?
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে চিল্লাচিল্লি শুনলাম তো, তার জন্য আসলাম।
আর বইলেন না ভাবি, 3 মাস ধরে ভাড়া দিতেছে না, ভাড়ার জন্য আসছি, এখন আবার সাথে সাথে গলাবাজি করতেছে।
আরে ভাবি, চোরের মার বড় গড়া, এটা তো নিত্য কথাই জানেন না। আর আপনি কেমন ভাবি, এতদিন ধরে ভাড়া দেয় না, আপনার জায়গায় যদি আমি হইতাম না কবে বের করে দিতাম বাসা থেকে।
আচ্ছা আসেন, ভিতরে আসেন,
ভাড়া দেন, তাড়াতাড়ি ভাড়া দেন।
আসো।
ভালো আছো মা?
ভালো আছে, আপনি ভালো আছেন আন্টি?
হ্যাঁ।
দেখছেন এই একটা ভাড়াটিয়া 6 মাস ধরে উঠছে, একদিনও ভাড়ার জন্য তার কাছে যাইতে হয় নাই।
এক তারিখই ভাড়া দিয়ে দেয়, 2 তারিখ পর্যন্ত আর যায় না।
আপনার কিরকম ভাড়া এটা? এত সুন্দর ফ্ল্যাট বাসায় থাকেন, ভাড়া দিতে পারেন না, একটা কাজ করতে পারেন না, বস্তিতে থাকবেন, বস্তির ভাড়াও তো মনে ঠিক মতো দিতে পারবেন না।
তোমার কি আসতে বলছো আমার বাসায়? কেন আসছো? কারণ অনুমতি নিয়ে আসছো আমার বাসায়? একজনের রুমে আসতে হলো তো অনুমতি নিয়ে আসতে হয়।
আমার বাড়ি আমার ঘর, কি আসবে না না আসবে আপনার কাছ থেকে অনুমতি নিয়ে আসবে?
অবশ্য অনুমতি নেওয়া লাগবো।
কেন আপনি কে?
বর্তমানে এই ফ্ল্যাট আমি থাকি, এটা আমার, আমি ভাড়া দেই।
ও মা গো মা, আপনি ভাড়া দেন। 3 মাস আগে ভাড়া দিয়েছেন, এখন পর্যন্ত ভাড়া দেন না, আবার বড় বড় কথা ফুরাইতেছেন। ভাড়া দেন।
আরে আন্টি, কার সাথে কথা বলেন? এই অস্থি বস্তির সাথে কথা বলতেছেন? আমাদের মতো ভাড়াটা ভাড়া দিবেন কি? রস্তি বস্তি ভাড়া একটা ভাড়া দিয়ে থুয়ে দিচ্ছেন আপনি।
আপনি চুপ থাকেন, অনেক বেশি কথা না, আপনাকে রাস্তা করছি বেশি।
ছোট মানুষ ছোট মানুষের মতো থাক। আম্মু ভাড়া দিতে পারে না, দেখো নতুন ঘড়ি জামা কত কিছু পয়রা পয়রা ঘুরে।
বুঝলাম না, আমি কি সেরা জামা কাপড় পরে করবো? আমি কি খয়রাতি?
এই শোনেন আফা, ভালো কথা ভাড়া দিতে পারেন না, মায়ের মুখটা বন্ধ করতে পারেন না?
এই আপনি চুপ থাকেন, আপনি একটা কথা বলবেন না। আমার কি মুখ নাই নাকি আমি বোবা যে আমি কথা বলবো না? আসলে আপনার এখানে হিন্দি যান, রাইতের বেলা ভাইয়া ফ্রি হইলে ভাইয়ারা ফোন দিয়া কথা কমো। আপনাকে 3 মাস না, আপনাকে 1 বছরের ভাড়া অগ্রিম দিয়ে রাখবো।
বাবা 3 মাস না 1 বছরের ভাড়া দেয়, আগে 3 মাসের ভাড়া দিয়ে আলো তারপর যাইতে আসি।
বলছি না একবারে দিব 1 বছরের ভাড়া, যান যাই তো যান।
এই সরি, তো স্বাস্থ্য কামনা তুই আমার মায়ের কে আদাস? হ্যাঁ
তো কি হইছে আপনার মায়ের?
এই মেয়ে ডাকাতে বিনা পয়সা করা যাবে না।
আপনাকে তো সাহস কম না, আপনারা আমার ঘরের মধ্যে আমার মাইয়া মারেন, আমার মারেন, আর দুনিয়ার আজে বাজে কথা কন
আমরা টাকা পাই দেখে আপনাদের গায়ে হাত তুলি, টাকা দিয়ে দেন চলে যাই।
না। এটা তো কোনো নিয়ম নাই যে কোনো ভাড়াটা শুনলে আপনি হাত দিবেন।
না বাড়ি ভাড়া পাবেন, বাড়ি ভাড়া দিব, তাই বলে ভাড়াটির গায়ে হাত দেন কোন সাহসে?
দে দে টাকা দে।
দিব তো, টাকা পাবেন টাকা দিব। বলছি না আর কয়েকটা দিন সময় দিতে, রাইতে ভাইয়ের সাথে কথা বলবো বলে আপনাকে টাকা আপনাকে দিয়ে দেবো।
তোদের সময় দিতে দিতে 3 মাস ওভার হয়ে গেছে, আর কত সময় দিব তোদের?
তোর মা কয় আজকে না ফা কাল গো, কাল গো না পরশু, পরশু না পরের দিন, আর পরের দিন না পরে কইতে কইতে 3 মাস গেছে গা। তোর মা
চুপ থাকেন।
বুঝলাম না আপনারা কি বাড়ি আলো না বস্তি? বস্তিতে ওইটা আছে, বস্তির মতো ব্যবহার।
এ রে এই
বুঝলাম না, একটু পর পর কেটে মুখ বাসায়
এই অবৈধ কোনো কাজ টাজ করেন নাই?
দেখে তো কোন হালার পুতে আইছে।
আরে কে?
হ্যাঁ
আরে তুমি এই বাসায় এখন এই টাইমে কিসের জন্য আসছো?
তোমরা এই বাসায় আসছো কেন?
ভাড়া নিতে আসছি।
তোমাদেরকে আমি বলে গেছি ভাড়া নিতে এই বাসায় আসো।
বলতে হবে কেন? আমাদের একটা দায়িত্ব আছে না?
তোমাকে কি আমি এই দায়িত্ব দিছি? ভাড়া উঠানোর দায়িত্ব কি তোমাকে দিছি আমি?
আমাকে দিতে হবে কেন? আমি এ বাসার বউ না
বউ বউয়ের জায়গায় থাকবা। তোমার তো আর বলি নাই যে বাড়ি ভাড়ার সমস্ত দায়িত্ব তোমার, তুমি একবারে নিচতলা থেকে একদম সাততলা পর্যন্ত তুমি ভাড়া উঠাও।
তো? কেমনে তাকায়?
ভাড়া দিবেন না চুলার মুড়িটা ধর্ম, চুলার মুড়ি ধরে রাখো, ভাড়া কেমনে নিতে আমি ভালো করেই জানি কিন্তু। আফা ভাড়া দেবেন না? 2 মাস পর দেবেন, সমস্যা নাই, 2 মাস পরে নিমু না। ল
কি হলো এখন থামে গেছেন কে চিল্লান?
সমস্যা মানুষের কোনো সমস্যা হয় না। আমি আগে যে বাসায় থাকতাম 1 বছর ধরে ভাড়া দিনে, বাড়ি আলা দিয়ে আবার 6 মাসের ভাড়া মাফই করে দিচ্ছে।
ওরে ভালো ব্যবহার।
আর সময় বিপদ আবার সবাই দেখতে হয়। আপা আমি আপনার বাসায় যান।
হ্যাঁ আমি যাই।
কে এখন যাইবেন কে? দাঁড়ান, যাইতেছেন কে?
এই
আরে আমার বাসায় কাজ আছে।
না থাক, আরেকটু থাকেন। আচ্ছা চা বানাই, চা খান, বসেন।
দেখছো
আপনি এমন গরুর
কি হয়েছে? এই দাঁড়ান,
কেয়ার কেরেন না মাইয়া কেয়ার কেরাই আসছে।
কিছু হয় না যে জামাই, আসছিলাম আফার দ্বারা দুইটুকু অল্প স্বল্প করতে, পরে আফাই কইতাছে যে ভাড়া দিতে পারেন, সমস্যা নাই, আমার মেয়ের জামাই অনেক ভালো, ভাড়া লাগলে আমার বললে আমার মেয়ের জামাই মাফ করতে কমু, সমস্যা নাই আপা, ভাড়া লাগতো না, যাই গিয়ে আমি আমার।
কি হয়েছে এখানে?
আর বলেন না, আমাদের ওই যে 3 মাসের ভাড়া বাকি না, আপনার তো জানাইছিলাম যে ভাইয়া বিদেশ গেছে।
আরে কইতে কষ্ট পার কি,
আরে আপনি চুপ থাকেন।
আপনি অনেক বেশি কথা বলেন। ওই যে আমাদের ভাইয়া বিদেশ গেছে, বলছিলাম তো যে একটু সমস্যা।
আরে যাক না বিদায়, সমস্যা নাই তো।
এখন ওই 3 মাসের ভাড়া বাকি পড়ছে, পর ওনারা এসে চিল্লাচিল্লি করতেছে, আমাদের বাড়ি থেকে বাইর করে দিতেছে।
আরে সমস্যা নাই, পরে দিয়ে দিও।
আপনি থামেন না।
আমার মাইয়ের মায়ের এক করছে, যেমন আপনার শাশুড়ি
সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমারে মারছে, আম্মারে মারছে, আমাদের বাড়ি থেকে বাইর করে দিতেছে, ছোট লোক ফকিন্নি জানা তাই বলে অপমান করতেছে।
আর এই যে এই মহিলা দুনিয়ার আজে বাজে কথা বলছে।
ডাহা মিথ্যা কথা, বাবা রে বাবা, দুনিয়া মিথ্যা কথা বানায় কইতে পারেন তো।
এই এই যে
আচ্ছা আমি যাই।
এই যে তুই দাঁড়ান এখানে।
জি বলেন।
আপনার হাজবেন্ড কই?
কেন অফিসে গেছে?
আপনার হাজবেন্ডকে এই পর্যন্ত বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে। আপনার হাজবেন্ড আমার সাথে দেখা করে না কেন?
কি করতে দেখা করবে, ওদের তো ভাড়া ক্লিয়ার।
চুপ থাকেন আপনি। 6 মাস ধরে উঠছেন, 3 মাসের ভাড়া আপনারা দেন না, ঘটনা কি?
হ্যাঁ, আপনি না
3 মাসের ভাড়া পাবেন?
হ্যাঁ
একটু আগে না বললেন ভাড়া সব দিয়ে দিচ্ছেন?
আমি তো জানি সব দিয়ে দিছে। কারণ
এত সবাই কি লেগে ভাড়া দিয়ে দেবেন, এক্ষুনি ভাড়া দিয়ে দিবেন। স্বর্ণের জিনিস মেরে আনে না, ভাড়া দিতে পারেন না, এক্ষুনি এই মুহূর্তে ভাড়া দিয়ে দিবেন।
ওটা কি স্বর্ণের জিনিসটা কি তুমি জানো?
বুঝলাম না, এই বুঝলাম না আম্মা।
আপনারা তো রং পাল্টাইতে তো সময় লাগে না, এই কতক্ষণ ভালো ব্যবহার করেন, এই কতক্ষণ খারাপ ব্যবহার করেন।
এই যে
আপনার মতো তো দুই মুখের মিথ্যা কথা খালি কোন ভাড়া দিছি ভাড়া দিছি, ওদের ভাড়া দেন না, জামাই একটা সোফা বাস, বউ হইছে আরো সোফা বাস, বলে আন্টি এইটা কিনছি, আন্টি ওইটা কিনছি, আন্টি এইটা করছি ওইটা করছি।
আপনিও তো এই যে জামাইরা যে দেখছেন এখন ভালো ব্যবহার শুরু করে দিচ্ছেন।
এই আপনারা জিগামো, হ্যাঁ আপনারা জিগামো যে ভালো ব্যবহার করলে খারাপ।
এতক্ষণ আইসা জামা পেনেন না
হ্যাঁ চুপ থাক।
তুই এই মেয়ে রুম ছেড়ে দিবি
হ্যাঁ আপনি কথা কম বলেন আম্মা।
কে বাড়ি নাকি আপনার না আপনার বাপের?
এই চুপ থাকেন না আপনারা।
তোর মাথায়
আপনি এখানে আসছেন কেন?
ভাড়া তুলতে
কি ভাড়া তুলতে আসছে? আসছে আপনার সাথে একটু
আপনি আমার ভাড়াটিয়ার ঘরে কেন আসছেন?
ওই যে আপনার জামাই নেই, সুখ দুঃখের কথা কইতে।
শোনেন ভাই,
হ্যাঁ আপনি চুপ থাকেন। কেন আসছেন আমার ভাড়াটিয়ার ঘরে? আপনি আসছেন আমার বাসায় বেড়াইতে, আপনি আমার শাশুড়ি। আমি আমার ভাড়াটিয়ার কাছ থেকে ভাড়া নিব না না নিব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তুমি কিন্তু আম্মুরা অপমান করতে,
হ্যাঁ
দেখেন মামার মাইরে কি করছে।
তোমাকে আমি দায়িত্ব দিছি, মা মেয়ে চলে আসছো ভাড়ার জন্য, থাপড়ায় কিন্তু গালের দাঁত সব ফালাই তুমি।
তুমি কথায় কথায় গায়ে হাত তুলবা না।
জামাই সব কিছু দায়িত্ব দিতে হয় না, কিছু দায়িত্ব নিজের করে বুঝে নিতে হয়।
হ্যাঁ আপনি চুপ থাকেন। না আমি কাউকে দায়িত্ব দেই নাই,
তুমি সারাদিন অফিস করে তারপর এই ভাড়া তুলবা একটা কষ্টের বিষয় না।
না কষ্টের কিছু না, আমার আব্বা আমার এই দায়িত্ব দিছে।
তোমার আব্বা তো একটা শয়তান আছিল,
আমরা এই চুপ
দিব না, ওই যে কষি কষি দেখছে না, এখন তো দায়িত্ব নিবই।
চুপ থাকবা, চুপ থাকবা, একবারে চুপ।
চুপ থাকছি,
উনি চুপ, একবারে চুপ। উনি আজকে 35 বছর যাবত আমাদের বাড়িতে ভাড়া থাকে।
ওই তো সুযোগ পাইছো না।
ভাড়া থাকে কিছু মাগনা, উনি কি এই মাগনা থাকে?
আপনি এখানে আসছেন কেন?
আসছি আর মানে ওই যে কি লেগে যাবে
মানে মানে করা লাগবে না। আপনি এইখানে আসতে বলছে কি আপনাকে?
ও বলছে,
আপনাকে কি বলছি আমি যে আম্মা আপনি আপনার বাসার থেকে আইসা আমার বাড়ির ভাড়াটিয়ারদের কাছ থেকে আমি ভাড়া উঠাইতে পারতেছি না, তারা ভাড়া দেয় না, আপনি আসেন। আপনি এই কথা বলছি?
তো ওই যে ও বলছে, ও কইতেছে আম্মা লও তো, ওই যে একজন আমার সাথে ভাড়া উঠাইতে পারি না, একটু আমার লগে লও তো।
আমো যাবা তুমি? গেলে আও, আমি যাই বাসায়।
গেল কামাই রে আমারে থুইয়া।
আমিও যাই, আমার বাসায় কাজ আছে।
হ্যাঁ যাও গা, সব আমার উপর সবাই দিয়ে যাও গা, যেন আমার বাবা বেশি করে দিতে পারে। আমি যাই গা,
আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যেতেছি।
যামু গা।
আপনি আমার শাশুড়ি, আপনি আসছেন আমার ভাড়াটিয়াদের সাথে তর্ক করতে। আপনাকে যদি আমার ভাড়াটিয়া যদি একটা জুতার বাড়ি দিয়ে দেয় তখন আমার মান সম্মান থাকবে?
এটা আবার কেমন কথা? তোমার বাটি আমার জুতোর বাড়ি দিব কি লেগে?
দিতেই পারে।
কি লেগে
আপনি কেন এসে ভাড়ার জন্য ফোর্স করবেন ওনাদের?
করবো না, উনি 3 মাস ধরে ভাড়া দেয় না।
কেন করবেন? উনি 3 মাস না 3 বছর ধরে ভাড়া দিবে না। আপনাকে কি এই দায়িত্ব আমি দিছি?
সব কিছু ভালো লাগে, এই যে আমার ব্যাপারে যদি কেউ এসে নাক গলায় না, তখন এই জিনিসগুলো খারাপ লাগে। আপনার মেয়ে চলে গেছে, নাহলে আপনার মেয়ের থাপড়ায় গালার দাঁত সব ফালাই দিতাম।
রাত্রেবেলা যাই দিয়ে দুইটা
এখনই যাই দিব, আব্বার কাছে বিচার দিব আমি।
তোমার আব্বা আমার বার করবো, তোমার আব্বার আমি ভয় পাই।
বেয়াদব, আপনার আসতে একটা বেয়াদব। আপনি যদি বেয়াদব, আপনার মেয়েটারও বেয়াদব বানাইছেন। আপা আপনি কিছু মনে করেন না,
আপা কইরা বলে উঠে বই থাও, ভাড়া না লাগতো না। আর ভিডিও পাই এলেছে বাবা 35 বছর ধরে থাকে, আমি জীবনে দেখি না কেউ 35 বছর ধরে থাকে, মানে সব সুযোগ সুবিধা পান তো হেলে যান না হানতে।
আমার আব্বা আমার সব কিছু বলছে। আমার আব্বা বলছে আপনার ছেলে বিদেশে গেছে, তো বিদেশ গেলে সাথে সাথে তো আর ইনকাম করতে পারবে না, 2, 4, 6 মাস সময় লাগবে। আপনার যতদিন মন চায় অতদিন আপনি থাকেন, ও যেদিন ভাড়া দিবে সেদিনই আপনি আমাকে ভাড়া দিয়েন, কারণ আপনি হচ্ছেন আমাদের পুরানো ভাড়াটিয়া, আজকে 35 বছর যাবত আমাদের বাড়িতে থাকেন। আপনি অনেক পরিষ্কার, আপনি খুবই ভালো মানুষ। আব্বার মুখ থেকে শুনছি, আমি নিজেও দেখছি। তুমি কিছু মনে করো না, হ্যাঁ? ওদের হয়ে আমি মাপ চাইতেছি তোমাদের কাছে।
না না অসুবিধা নাই,
শুধু আমি যে ভাড়াটিয়া, আমি যে বাড়িওয়ালা, আপনারা যে ভাড়াটিয়া, বাড়িওয়ালাদেরও কিন্তু ভাড়াটিয়ার প্রতি অনেক দায়িত্ব কর্তব্য থাকে। আমি চাই আপনাদের প্রতি সেই দায়িত্ব কর্তব্য আমি পালন করবো। আপনাদের যদি টাকা লাগে আমার বলবেন, কারণ টাকাটা দিতেছি এমন না যে টাকাটা আমি একবারে দিয়ে দিয়েছি, আপনাদের বিপদ আপনাদের পাশে দাঁড়াইতেছি। যদি আপনাদের সুযোগ সুবিধা মতো আমাকে আবার টাকাটা ব্যাক করে দিয়ে দেবেন।
এখন তো লাগবে না, যে সময় প্রয়োজন হবে তখন আমরা নিয়ে আসবো আপনার বলে।
ঠিক আছে, তাহলে আপনারা ভালো থাকেন। হ্যাঁ,
ঠিক আছে,
বসেন এক কাপ চা করি।
না না না, আরেকদিন খাবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই যান।
আর কোনো সমস্যা হলে আমাকে বলবেন।
জি অবশ্যই।
ঠিক আছে ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছো বাড়িওয়ালাটা কত ভালো, আর ওই বাড়িওয়ালার বউ আর শাশুড়ি কেমন খাচ্চর খাচ্চর।
না বউটা ভালো আছে, ওই বউটার মাটাই বেয়াদব, আগে এমন আসছিল না, ইদারিং অনেক খারাপ ব্যবহার করে বাড়িটাগুলোকে।
চলো।